বাংলার মানুষের ঘরে ঘরে কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজো করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে সেদিন মা লক্ষ্মীর আরাধনা করলে গৃহস্থ ঘরে সুখ সম্পদ উপচে পড়ে। নিজের বাহন পেঁচার পিঠে চড়ে আমাদের ঘরে ঘরে আসেন দেবী লক্ষ্মী। কিছু শাস্ত্রকার বলেন, পেঁচা প্রাণীটি দিনের বেলা ঘুমায়, তাই সে জ্ঞানহীন। দিনের আলোয় চোখে ভালো দেখতে পায় না, তাই সে আত্মিক দিক থেকে অন্ধ। দুঃখ ও একাকিত্ব তার চিরসঙ্গী। এভাবেই প্রাণীটির নাম অভিশাপ, অন্ধকার, মৃত্যু ও জ্ঞানহীনতার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। নিশাচর পেঁচা বাস করে নির্জন স্থানে, নিঃশব্দে ওড়ে রাতের আকাশে। তার ডাক অশুভ। দক্ষিণ পশ্চিম দিক থেকে পেঁচার ডাক শুনতে পাওয়া গেলে নাকি পরিবারে আর্থিক সমস্যা দেখা দেয়। উত্তর দিক থেকে পেঁচার ডাক শুনলে নাকি সেই ডাক প্রিয়জনের মৃত্যুবার্তা বয়ে আনে। অথচ লিঙ্গ পুরাণ থেকে জানা যায়, নারদমুনি বলেছিলেন মনস সরোবরের নিকটবর্তী স্থানে বাস করা পেঁচাদের কাছে সঙ্গীত শেখা উচিত। এর ব্যাখ্যা দিয়েছিলেন শাস্ত্রকারেরা। পেঁচার ডাকে সঙ্গীতের ৭টি সুরের মধ্যে ৪টি বিদ্যমান। স্বয়ং দেবর্ষি নারদের করা প্রশংসা থেকেই বোঝা যায়, পৌরাণিক যুগে ও দেবদেবীদের কাছে পেঁচার ডাক অশুভ ছিল না, ছিল শ্রুতিমধুর। পেঁচা আর পেঁচার ডাককে অশুভ বলার পিছনে আছে কিছু পথভ্রষ্ট তন্ত্রের হাত। যারা তন্ত্রমন্ত্র করে উচাটন, বশীকরণ ইত্যাদি কালাজাদুর মতো ঘৃণা কুসংস্কারে আচ্ছন্ন। তাদের অনেকেই দীপাবলির রাতে পেঁচাকে হত্যা করে প্রাণীটির নখ ও হাড় সংগ্রহ করেন। ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে তারা বিশ্বাস করেন, পেঁচার শরীরের বিভিন্ন অংশে সঞ্চিত হয়ে থাকে অপরিসীম অশুভ শক্তি। প্রাণীটিকে হত্যা করে দেহাংশগুলি সংগ্রহ করে রাখলে তারা ভূত, প্রেত, দানব, দৈত্য, পিশাচদের নিজেদের বশে আনতে পারবেন, শত্রুদের বিনাশ করার কাজে ব্যবহার করতে পারবেন তাদের। যদি তাই হয়, তাহলে মা লক্ষ্মী কেন তার বাহন হিসেবে পেঁচাকে বাছলেন? আসলে হিন্দু শাস্ত্রের বেশিরভাগ শাস্ত্রকারেরাই পেঁচাকে শুভ শক্তির প্রতীক বলে গিয়েছেন। শাস্ত্রেই বলা হয়েছে, পূর্ব দিক থেকে পেঁচার ডাক ভেসে এলে সংসারের আর্থিক উন্নতি হয়। যাত্রার সময় মাথার ওপর পেঁচা উড়লে বা পেঁচার ডাক শোনা গেলে যাত্রা শুভ হয়। আধ্যাত্মিক জগতের মানুষের কাছে পেঁচা হলো জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি, প্রতিভা, অন্তর্দৃষ্ট, স্বাধীনতা, শক্তি ও সুরক্ষার প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, রাতের বেলা যখন সাধারণ মানুষ ঘুমিয়ে পড়েন তখন জেগে ওঠেন সাধকেরা।
নিঃশব্দ ও অন্ধকার পৃথিবী থেকেই জ্ঞানের আলো তারা আহরণ করে নেন। আবার পৃথিবীর বুকে যখন ভোরের আলো ফুটে ওঠে, যখন জেগে ওঠেন সাধারণ মানুষেরা, তখন যোগনিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে সাধককুল। ঠিক একই কারণে সাধকদের কাছে পেঁচা কোনো অশুভ প্রাণী নয়, সে মহাযোগী, ধৈর্য ও আধ্যাত্মিক প্রজ্ঞার প্রতীক। পেঁচা অন্ধকারেও দেখতে পায়, তাই সে দিব্য চক্ষুর অধিকারী। অন্ধকারে সে আলোর পথ খুঁজে নেয়। সাধকেরা বলেন, প্রতি রাতে পেঁচা বলে যায়, জ্ঞানহীনতার অন্ধকার থেকে বেরিয়ে এসো, অজ্ঞান থেকে জ্ঞানবান হও। আত্মিক সম্পদকে জাগিয়ে তোলার আদর্শ সময় হল নিশ্ছিদ্র অন্ধকারের আবরণে ঢাকা রাত্রি। পেঁচা কেন মা লক্ষ্মীর বাহন, সে প্রসঙ্গে উত্তর ভারত জুড়ে ছড়িয়ে আছে একটি অসামান্য লোকগাথা। বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে ত্রিদেব ছাড়া বাকি দেবতাদের সৃষ্টি করেছিলেন দেবী আদিলক্ষ্মী। সৃষ্টি লাভ করার পর দেবতারা মর্তে এসেছিলেন দেবীর সৃষ্টি করা জীবকুল দর্শন করার জন্যে। মর্তে দেবতাদের পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে দেখে ব্যথিত হয়েছিলেন মর্তের প্রাণীরা, কারণ তাদের সৃষ্টিই হয়েছে দেবদেবীদের কৃপায়। মর্তের পশু পাখিরা দেবদেবীদের বলেছিলেন তারা স্বেচ্ছায় দেবদেবীদের বাহন হতে চান। এভাবেই এক একজন দেবী ও দেবতারা বাহন হিসাবে পেয়েছিলেন এক একটি পশু পাখিকে। দেবী লক্ষ্মীর বাহন নির্বাচনের সময় এসেছিল সবার শেষে। খাদ্য ও জাগতিক সমৃদ্ধির দেবী লক্ষ্মীর বাহন হওয়ার জন্য তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গিয়েছিল পশু পাখিদের মধ্যে। তখন মা লক্ষ্মী বলেছিলেন যে সে প্রত্যেক কার্তিক অমাবস্যায় পৃথিবীতে আসবে। আগামী কার্তিক অমাবস্যার রাতে যে আগে তার কাছে আসবে তাকেই তিনি তার স্থায়ী বাহন হিসেবে বেছে নেবেন। তারপর এলো বহু প্রতীক্ষিত কার্তিক অমাবস্যার রাত। দেবীর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল মর্তের প্রাণীকুল। জেগেছিল একমাত্র পেঁচা ও তারও কিছু নিশাচর প্রাণী। রাতে পেঁচার দৃষ্টিশক্তি হয়ে ওঠে অত্যন্ত প্রখর। তাই রাতের অন্ধকারে পেঁচা দূর থেকে দেবী লক্ষ্মীকে দেখতে পেয়ে উড়ে গিয়ে বসেছিল দেবীর পায়ের কাছে। পেঁচার কর্তব্য পরায়ণতা ও ভক্তি ও তার বাহন হওয়ার আকুলতা দেখে তুষ্ট হয়েছিলেন মা লক্ষ্মী। দেবী লক্ষ্মীর বাহন হিসেবে পাকাপাকি স্থান পেয়েছিল তখন থেকেই পেঁচা।